না?
হ্যাঁ।
কি বলতে চাচ্ছেন আপনি আপু? আপনি হয়তো এসব ছেলেদের চিনেন না, এরা রাস্তায় বের হয় মেয়েদের ডিস্টার্ব করার জন্য। অচেনা মেয়েটি বলল, আপু একটু ভালো করে ওনার হাতের দিকে তাকিয়ে দেখেন, আপনার ওড়নাটা ওনার ঘড়ির সাথে আটকে আছে, আর হয়তো এটাই আর হয়তো এটার জন্যই আপনার ওড়নাতে টান লেগেছে।
ডিসপ্লে আর বেড়ে দেন।
মেয়েটার কথা শুনে আফফান সহ সবাই তাকালো হাতের দিকে। হ্যাঁ সত্যি, আফফানের ঘড়ির এক সাইডের সিলভার একটু উঁচু হয়ে আছে, আর যার জন্য আজকের এই পরিস্থিতি। পবিত্র কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা অনেক রকম অনুমান থেকেই বেঁচে থাকো, কেননা কিছু কিছু অনুমান গুনাহের কারণ হয়। সরি, আসলে আমি খেয়াল করিনি, মেয়েটা মাথা নিচু করে শান্ত গলায় বলল। মেয়েটার সরি বলাতে আফফান একটু মুচকি হাসি হাসল। হাদিস শরীফেও এ ধরনের অনর্থক মন্দ ধারণা থেকে নিষেধ করা হয়েছে। যেমন বুখারী ও মুসলিম শরীফের এক হাদিসে বলা হয়েছে, তোমরা মন্দ ধারণা থেকে বেঁচে থাকো, কেননা মন্দ ধারণা হচ্ছে সবচেয়ে জঘন্য মিথ্যাচার।